বাপ একনা বাজার যাও তো, ওই সাকাইলা ফোন করেছিল, এলা বলে আসিবে। মোর আন্দা বাড়া হইল, এলা ফোন করে কয় আসবে। কেদন রাতটা উঠে এলা দুপুরবেলা যদি আসে কিছু না খাওয়াই কি পাঠান যাইবে? দেখ না যাও বাজার ব্যাগখান ধরিয়ে, ভালো কইছি যাও।
ওইভাবে ডাকি ধরছেন কেন তোমরা? কি হয়েছে? শাখায় আসিবে আসিবে, যা পাঁচটা রান্নি হচ্ছে ওইটা দিয়ে খাইয়ে দাও, আমি রাতি ভাজা করিব। শাখায় কত কত কটে আসবে? শাখায় সকালে আসিবে, আসিবে আসিবে, যা রান্না করিস সেটা খাইয়ে চলে যাবে।
আরে যাও রে বাবা, এলা আসি পড়বে না, আসলে কি ফিরাই দেওয়া যাইবে? আসলে পরে কিছু খোয়ান খাইবে। তা যাও, মুই হাত জোর করি কবার নাকছং, বাজার খান ধরি আসুন। স্টার্ট।
দাও ব্যাগখান দাও, তোমার তো বাজার আনাই খাবে, তোমার তো আনাই খাবে, দাও বাজার ব্যাগখান দাও। তোমরা কি জ্বালা ধরছেন, তোমরা কি জ্বালা ধরছেন তোমরা? হ্যাঁ, মানুষটাকে শান্তি দেন না তোমরা।